নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে মীন রাশির 2024-এর এপ্রিল মাসের মাসিক রাশি ফলটি বিষয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। মীন রাশির জাতক ও জাতিকাদের বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি মিত্র রাশি মেষ রাশিতে রাশির ধনভাবে বিরাজমান। সুতরাং বৃহস্পতি গোচরে 1 মে 2024 পর্যন্ত দ্বিতীয় অর্থাৎ ধনভাবে অবস্থান করিবেন। সেক্ষেত্রে আপনার পক্ষে বৃহস্পতি নানাবিধ উপায়ে অর্থলাভের সহায়ক হইবেন। তাছাড়া 22শে এপ্রিল পর্যন্ত মঙ্গল জমি বাড়ির জন্য শুভ ফলদাতা হইবেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে যাহাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যা হচ্ছিল সেগুলো থেকে উদ্ধার হতে পারে বা জমি বাড়ি বা ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছেন সেগুলোর সমাধান হতে পারে বলে মনে হয়। যদিও সম্পূর্ণ চার্ট দেখার প্রয়োজন থাকে, তাহলেও বলবো ভালো ফললাভের আশা করা যেতে পারে। এপ্রিল মাসটিতে যদি কাহারও বিগত দিনে শত্রুতার সম্মুখীন হতে হয়েছিল, তাহারা এপ্রিল মাসটিতে শত্রুতা থেকে মুক্ত হইতে পারেন। যদিও শনি রাশির দ্বাদশে সাড়ে সাতের মধ্য দিয়ে পের করছেন, অর্থাৎ এখানে একটা অনর্থের যোগ সৃষ্টি হইয়াছে ঠিক কথা, কিন্তু 18ই মার্চ শনি মহারাজ উদিত হইবেন। সুতরাং শনির এই নিজ গৃহে উদীয়মান অবস্থাটি খুবই গুরুত্বপূর্ণ মানা হইয়া থাকে। সেক্ষেত্রে শনি শুভ ফলেরই কারক হইতে পারেন। রবিদেব 13ই এপ্রিল পর্যন্ত স্থাননাশ ঘটাইতে পারেন, তা যে কোনো কারণেই ঘটিতে পারে। যেমন ছাত্রছাত্রীদের বিদ্যালাভের ক্ষেত্রে, চাকুরিজীবীদের চাকুরি সূত্রে, ব্যবসায়ীদের ব্যবসা সূত্রে স্থান পরিবর্তন হইতেও পারে। আবার চাকুরিজীবীদের ক্ষেত্রে কাহারও কাহারও এই সময় প্রমোশন হইবার সম্ভাবনা পর্যন্ত থাকে। 14ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত অকারণ মনে একটা ভয় উৎপন্ন হইবার সম্ভাবনা থাকিতে পারে। রাহু ও কেতু গোচরে অশুভভাবে অবস্থান করাতে বিরুদ্ধ তথা প্রতিকূলতার মধ্য দিয়ে নিয়ে যাইবার সম্ভাবনা পর্যন্ত থাকিতে পারে। যেমন রোগ ব্যাধি হইতে পারে, বিদেশ বা পরবাস গমন করিতে হইতে পারে, অর্থক্ষতির কারক হইতে পারে, অযথা কলহ বিবাদের সম্মুখীন করাইতে পারে, বহু প্রকার শুভ কার্যাদিতে বাধা বিপত্তির সৃষ্টি করাইতে পারে। বিরুদ্ধ তথা প্রতিকূলতা কাটিয়ে উঠতে যদি প্রতিকার প্রসঙ্গে আলোচনা করা যায়, তাহলে আপনার জন্য সর্বদা একটা ব্রহ্মযষ্টি মূল এবং এপ্রিল মাসটিতে একটা বিল্ল মূল ধারণ করে দেখতেও পারেন। যাই হোক, আজকের মীন রাশির 2024-এর মাসিক রাশিফলটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।